পিচ্চু, একটা কথা, মানে অনেকদিন ধরে ভাবতেছি যে কথাটা কি করা যায়, বলবো কিনা বলবো কিনা। কথাটা, আচ্ছা আমি তো কালা তাই না? তাহলে কেউ তো জানেন আমি কালা, আমি তো জানি আমি কালা। তো কথা মানে আমি কালা, কালা কেন ভাই আমি? পিচ্চি তুইও কালা, তুই কালা কেন ভাই? কথা কইস না কে? হ্যালো হ্যালো, ওরে আল্লাহ, বেড়া দেখি কালা কইছি জন্য রাগ কইরা বইয়া আছে দেখছো। হেই, আমিও কালা তুমিও কালা, আচ্ছা তাহলে লামিয়া কালা কেন? আচ্ছা আমরা তিনজনই তো কালা তাই না? তাহলে মানে কেউ তো জানেন আমরা কালা, তো আমরা কালা বলবো কেন? না আমরা তো কালা, আমরা তো কালা বলবোই না। পিচ্চি এর আবার কি হলো? হ্যালো পিচ্চু কই গেছে? এ ভাই হ্যালো হ্যালো পেচ্চা, এ লামো লামো, এ পকি, সামিয়া লামিয়া তানিয়া সামিয়া, এ পকি। ও ভাই তোরা কথা কইস না কে? না ঠিকই আছে, কি একটা অবস্থা। এই হ্যালো হ্যালো, নেট আসছে? পিচ্চু।
হ্যাঁ বেটা, এতদিন তাই দিচ্ছি না, আমার 5 নাম্বার বনি ততদিন চিল্লাচ্ছি।
ও লে লে লে, তোমার 5 নম্বর বলে চিল্লাচ্ছ, আমার তো এদিকে নেটই ছিল না, তুমি চিল্লাই কি করবা?
তা একটা টটো শুনবে?
হ্যাঁ একটা টটা শুনবো, বনো।
প্রতি থাকতে আমার মনে তনা ফুটপি না যে আতাছে।
ও মায়া মায়া গো, কি সুন্দর কবিতা বলতে রে।